নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো প্রথমেই বলি, আপনারা কে কেমন আছেন? আশা করছি ভালো। তো আমি আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, প্লিজ আপনারা একটু শুনবেন এবং যদি ভালো লাগে দিদিকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, তো প্লিজ যদি ভালো লাগে একটা কমেন্টে জানাবেন। তো যে ভিডিও নিয়ে মূল বিষয় আমি ফিরে আসছি, তো সেটা হচ্ছে প্রত্যেক মা বাবাদের, এখন আমি একজন টিচার, তো প্রত্যেক মা বাবাদের একই কমপ্লেন হচ্ছে যে ম্যাডাম আমাদের ছেলেমেয়েরা কেমন একটা হয়ে যাচ্ছে, তাদের বিহেভিয়ারগুলো কেমন হচ্ছে। প্রত্যেকেরই এক কথা, ঠিক আছে, যে আমাদের ছেলেমেয়েরা কেন এরকম হয়ে যাচ্ছে। তো সেই নিয়ে আজকে ভিডিও। তো কেন হয়ে যাচ্ছে আপনাদের ছেলেমেয়েরা বা পরবর্তীকালে কি করবেন আপনারা, সেটাই আপনাদেরকে আজকে জানাচ্ছি এবং বলছি। তো সেটা হচ্ছে এখন প্রত্যেক ছেলে মেয়ে, মানে বাচ্চা বয়স থেকেই বলবো, দেখবেন তাদের কথাবার্তা এবং তাদের চাল চলন এবং তাদের কথার ভঙ্গিমা অনেক পাল্টে গেছে। তারা এখন সুস্থ নয়, তারা কোনোভাবে ভালোভাবে কথা বলতে পারে না। কারণ একটাই, সেটা হচ্ছে মোবাইল। প্রত্যেক বাচ্চার এখন কম বয়স থেকে বলুন বা যখন 15-16 বছর, এখন সব জায়গাতেই সব ছেলেমেয়েদের হাতে একটা করে মোবাইল আছে। সেগুলো হচ্ছে মারাত্মক ক্ষতি প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে তারা জানে না যে তারা মা বাবার সাথে এরকম বিহেভিয়ার করছে, পড়াশুনো কম করছে, তারা সবসময় ফোন নিয়ে বসে থাকছে। আর প্রথমেই আমি একটা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে বাড়ির পরিবেশটাকে কিন্তু চেঞ্জ করতে হবে আপনাদেরকে প্রথমেই। আজকে দেখুন, আজকে মা ছেলেরা জন্মাবার পর যখনই আমাদের ছেলেরা জন্মাচ্ছে, ছেলে বা মেয়েই বলুন, তারা তো প্রথম থেকে কিছু শিখছে না। আমাদের বাড়ির পরিবেশটা যেমন ওরা পাচ্ছে বা আমরা যেমন তাদেরকে দেখাচ্ছি, যেমন তাদেরকে বলছি, সেইভাবেই কিন্তু তারা শিখছে। তাই প্রথমেই আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের বাড়ির পরিবেশটা এবং ইভেন আপনার স্বামী স্ত্রী সম্পর্কটাও কিন্তু তার সঙ্গে ঠিক করতে হবে। কারণ আপনাদের বাড়িতে যদি সবসময় সিনক্রেট হয়, ক্যাওস হয়, অশান্তি, ধরুন স্বামী স্ত্রীতে অনেকের বাড়ি, সব বাড়িতেই আছে অশান্তি, সেটা বলছি না, কিন্তু সেটা যদি বেশি পরিমাণে হয়ে যায় ছেলের সামনে বা মেয়ের সামনে, তাহলে কী হচ্ছে, ওদের যে একটা মানসিক পরিবর্তন ঘটছে, সেটা কিন্তু কোনোভাবেই আপনারা রুখতে পারবেন না। সেটাকে আপনাকে কী করতে হবে, আপনাদেরকে নিজেকে আগে পাল্টাতে হবে, আপনাদের পরিবেশটাকে আপনাদেরকে পাল্টাতে হবে। বিশেষ করে মা, মাই কিন্তু সব কিছু জানেন তো, ছেলেদের মেয়েদের। তাই মাকে আগে কিন্তু সবটা দেখতে হবে। মারা তো সংসার সামাল দেয়, প্রত্যেক মা মেয়েরাই বলুন, গৃহবধূরা, হাউসওয়াইফ, তার সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে এই বাচ্চাদের ব্যাপারটা নিয়েও একটু চিন্তাভাবনা করতে হবে। কারণ দেখুন, আজকে ছেলেরা হঠাৎ করে হয়ে যাচ্ছে না, তারা ধীরে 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 এই পরিবেশ পেয়ে পেয়ে তারা কিন্তু শিখছে। তারা শিখছে তাদের কথাবার্তাগুলো, তাদের মা বাবার অশান্তি দেখছে, বা হয়তো বাড়ির কোনো পরিবেশে খারাপ কিছু, ওরা দেখবেন সবসময় খারাপটা নিচ্ছে, ভালো আজকাল কেউ নেয় না। আপনি যদি বাড়ির পরিবেশটাকে পাল্টাতে পারেন, আশা করছি আপনার ছেলেমেয়েরা ভীষণ ভালো হবে।
আর পারলে মোবাইলটা একটু কম দেবেন ওদিকে। এখন প্রত্যেক মাদেরই হয়েছে যেটা, খুব বাচ্চা বয়সে যখন ছেলেরা খুব জ্বালাতন করে, একটা মোবাইল দিয়ে বসিয়ে দিচ্ছে। তাতে কী হচ্ছে, সে সংসারে কাজগুলো করে নি, এখন তুই মোবাইলটা নিয়ে বস। কিন্তু সে জানে না যে মোবাইলটা দেওয়ার পরে পরই ছেলেটা আস্তে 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 ওই মোবাইল দেখতে দেখতে একটা মানসিক রুগী হয়ে পড়ছে। সেক্ষেত্রে কী হচ্ছে, তাদের পড়াশোনাটা আরও ড্যামেজ হচ্ছে, তাদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে, অনেক কিছু অবসাদ তাদের মনের মধ্যে চলে আসছে এবং খুব কম বয়সে তারা পাকা পাকা কথাগুলো শিখে যাচ্ছে, যেগুলো ছেলেদের মুখে হয়তো মা বাবারা কোনোদিনই শোনেনি বা আশাও করেনি যে মা বাবারা যে ছেলেরা এই ধরনের আমাদের সাথে বিহেভিয়ার করবে বা কথা বলবে। তখন মা বাবাদের দুঃখ হচ্ছে যে আমরা ছেলেদিকে মানুষ করতে পারছি না, আমার ছেলেটা কেন এরকম হয়ে যাচ্ছে, আমার মেয়েটা কেন এরকম হয়ে যাচ্ছে। তাহলে সেটাকে আগে আপনাদেরকে ওই জায়গাটা থেকে আপনাদেরকে আগে ঠিক করতে হবে, পাঁচিলটা আপনাদেরকেই দিতে হবে। তাতে কী হবে, আপনারা যে ছেলে মেয়েদিকে মানুষ করছেন, লেখাপড়া শেখাচ্ছেন, গান দিচ্ছেন, নাচ দিচ্ছেন, সব কিছুতে আপনারা আঁকাতে দিচ্ছেন, কিন্তু ছেলে হয়তো আপনাদের মানুষ হচ্ছে না। আপনাদের শুধু আফসোস যে আমরা এত পয়সা খরচা করছি, এত লেখাপড়া শেখাচ্ছি, এত টাকা খরচা করছি, কিন্তু আমার ছেলে মানুষ হচ্ছে না, ছেলে কেন এরকম হয়ে যাচ্ছে, এরকম কেন পাল্টে যাচ্ছে, ছেলে বিহেভিয়ার কেন এরকম হচ্ছে। তো সেইগুলো কিন্তু আপনাদেরকেই দেখতে হবে। আর আপনাদেরকে প্রথমেই আপনাদেরকে নিজেদের পরিবেশটাকে চেঞ্জ করতে হবে, বাড়িতে অশান্তি কমাতে হবে, বাড়িতে কোনো রকম আজে বাজে কথা আলোচনা করা যাবে না, যাতে ওদের মনের মধ্যে একটা ক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং মানসিক একটা পরিবর্তন হচ্ছে। আর সব ছেলে মেয়েরাই এখন নেশা ধরে গেছে মোবাইলে, তাদের পড়াশুনো, আমিও নিজে পড়াচ্ছি, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে মোবাইলের জন্য। দেখুন, আগের জেনারেশনে কিন্তু মোবাইল ছিল না, আগে ছেলে মেয়েদের হাতে মোবাইল ছিল না, তখনও কিন্তু সুভাষচন্দ্র বোস, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, আরও বিখ্যাত বিখ্যাত মানুষ তখন তারা তৈরি হয়েছেন। এতটা কিন্তু প্রভাব ছিল না। এখন যে মানে বিজ্ঞান যত এগোচ্ছে তত কিন্তু ছেলে মেয়েদের পড়াশুনোর মতিগতি একদম কমে যাচ্ছে, কোনোভাবেই তাদেরকে বশে আনা যাচ্ছে না। মা বাবারা হয়তো যখন পারছেন না, মানে কি বলবো, পরাজয় হচ্ছেন, তখন হয়তো একটা টিউশনি ম্যামকে বা মাস্টারকে দিয়ে বলছেন প্লিজ একটু দেখুন আমার ছেলেটা কেন এরকম হয়ে যাচ্ছে, পড়াশুনো করছে না, আপনি একটু দেখুন। তো কী দেখবে, ও তো যা ড্যামেজ হবার হয়ে গেছে। তাই ভবিষ্যতে আরও যাতে খারাপ না হয় বা আরও যাতে লেখাপড়া যাতে আরও ক্ষতি না হয়, সেগুলো কিন্তু প্লিজ আপনাদেরকে দেখতে হবে, বিশেষ করে মা বাবাকে। আপনারা যদি সচেতন থাকেন তাহলে দেখবেন আপনাদের ছেলেমেয়েরাও খুব ভালো হবে এবং ছেলে মেয়েদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। আপনারা হয়তো ভাবছেন আমরা পয়সা দিয়ে পড়াচ্ছি, কারি কারি আমাদের বাড়ির থেকে টাকা বেরোচ্ছে, ছেলে কেন ভালো রেজাল্ট করছে না, ছেলে কেন ভালো মার্কস পাচ্ছে না, এটা তো মনে হতেই পারে না। কারণ আপনারা তো প্রত্যেকটা ছেলের পিছনে তিনটে চারটা করে হয়তো টিউশনি মাস্টার দিয়েছেন, যারা সায়েন্স নিয়েছে বিশেষ করে, কিন্তু সেই রেজাল্ট আপনারা পাচ্ছেন না, সেই ফল পাচ্ছেন না আপনারা ছেলেদের কাছ থেকে। তো সেইটা আপনাদেরকে নিজেকে ঠিক করতে হবে, বিশেষ করে মা বাবাকে আপনাদের বাড়ির পরিবেশটাকে পাল্টাতে হবে, সব কিছু আপনাদেরকে আস্তে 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 পাল্টাতে হবে এবং ছেলের সাথে বন্ধুর মতন আপনাদেরকে মিশতে হবে, ছেলে এবং মেয়ে।
ওদের কাছ থেকে সবটা আমাদেরকে জানতে হবে, ওদের মনের মধ্যে কী চলছে। এমনভাবে মিশুন যাতে ওরা আপনাদেরকে সব কথা শেয়ার করতে পারে। তাতে কী হবে, আপনি অনেকটা, কী বলবো, অ্যালার্ট থাকতে পারবেন এবং অনেক কিছু জেনে যেতে পারবেন, যাতে ভবিষ্যতে ওদিকে সৎ পথে এবং উজ্জ্বল পথে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকে এটুকুই। আপনারা সকলেই ভালো থাকবেন। যদি ভিডিওটা দিদির ভালো লাগে, একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই। আমি আবার পরে ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টাটা।